ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আপনারা কিভাবে অনলাইন থেকে আপনাদের বাড়ি অথবা জমির যে দলিল সেটিকে ডাউনলোড করবেন। অনেক সময় দেখা যায় যে বাড়ির যে দলিল সেটি হারিয়ে গিয়েছে অথবা অনেক ছিঁড়ে গেছে, যার জন্য কিন্তু আপনাকে লেখা পড়তে পারছেন না। অথবা অনেক সময় দেখা যায় যে একই দলিলে একাধিক ব্যক্তির যে জমি থাকার কারণে অনেকে কিন্তু সেই দলিলটি লুকিয়ে রাখে বা আপনাকে দেয় না। সেই দলিলটি আপনি কিভাবে পাবেন সেটি কিন্তু দেখানো হয়েছে আজকের ভিডিওটির মাধ্যমে। তাই অনলাইনে বাড়ি অথবা জমির দলিল ডাউনলোড করতে গেলে বেশ কিছু তথ্য কিন্তু আপনার জানা দরকার। যেমন ধরুন, যদি deed নাম্বার আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু সহজেই সেই দলিলটি আপনি ডাউনলোড করতে পারবেন। এক্ষেত্রে যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু বায়ার নেম অথবা সেলার নেম অথবা মানে যে যার থেকে জমিটি কিনেছেন সেই পার্টির নাম যদি আপনার মনে থাকে, যে সালে জমিটি কিনেছেন সেই সালটি যদি মনে থাকে, তাহলে কিন্তু খুব সহজে আপনি W B registration dot gov dot in এই ওয়েবসাইটটি থেকে আপনি এই ডিডটি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এর জন্য প্রথমে আপনারা এই ওয়েবসাইটটি চলে আসবেন। আসার পর ডান দিকে দেখবেন তিন নম্বর লাইনে সার্চ অফ deed যে অপশনটি রয়েছে, এই অপশনটিতে প্রথমে আপনাদের ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনি কিন্তু বিভিন্ন মাধ্যমে আপনার যে দলিলটি সার্চ করতে পারেন। এখানে প্রথমে দেখছেন বায়ার, সেলার অথবা পার্টির নেম দিয়ে কিন্তু আপনি সার্চ করতে পারেন, অথবা কিন্তু ট্রানজাক্টেড প্রপার্টি দিয়ে search by transacted property details দিয়ে আপনি সার্চ করতে পারেন। এরপরে তিন নম্বরে যেটি রয়েছে সার্চ বাই deed অথবা কোয়ারি নাম্বার দিয়ে আপনার যদি deed নাম্বার বা কোয়ারি নাম্বার থাকে সেটি দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। এরপরে আরও অপশন রয়েছে যেগুলি দিয়ে কিন্তু আপনারা এই সার্চ করতে পারেন। এক্ষেত্রে deed নাম্বার থাকলে বেশি ভালো, যদি না থাকে কোনো অসুবিধা নেই। আমরা এক্ষেত্রে ধরে নিচ্ছি যে deed নাম্বার নেই, তাই আমরা সার্চ বাই প্রপার্টি, বায়ার অথবা সেলার নাম দিয়ে কিন্তু সার্চ করবো। তাই সেটিতে ক্লিক করে নিচ্ছি, তাহলে কিন্তু আপনাদের সামনে দেখতে পেলেন আর একটি নতুন পেজ ওপেন হয়ে গেল। এখানে প্রথমে যেটি আপনাদের করতে হবে, ফার্স্ট নেম কিন্তু এখানে এন্টার করতে হবে। লাস্ট নেমটি ম্যান্ডেটরি নয়, তবুও যদি আপনি দেখেন অনেক deed শো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু লাস্ট নেম দিয়ে সেটিকে ফিল্টার করে নিতে পারেন। এরপর আপনাদের যেটি সালটি কিন্তু দিতে হবে, কোন সালে কিন্তু জমিটি রেজিস্ট্রেশন হয়েছে সেটি কিন্তু দিতে হবে। এটি কিন্তু আপনাদের একটু মনে করে দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনি জমি কিনে থাকেন তাহলে কিন্তু আপনার অবশ্যই মনে থাকবে, এমনটা নয় যে কিছুই মনে নেই। জমির deed নাম্বার নেই ঠিক আছে, কিন্তু কত সালে কিনেছেন সেটি তো মনে আছে আপনার, না তো আপনার পরিবারের কারো মনে আছে, অবশ্যই মনে আছে। সেটি কিন্তু আগে দুই এক বছর আগে পিছিয়ে করে কোনো অসুবিধা নেই, দুই তিন বছর দিয়ে আপনারা সার্চ করে দেখতে পারেন। এরপর আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, কোন ডিস্ট্রিক্ট থেকে দলিলটি রেজিস্ট্রেশন হয়েছে সেটি কিন্তু আপনাদের সিলেক্ট করে নিতে হবে। এরপর ক্যাপচা অংশে ফিল আপ করে ডিসপ্লে অংশে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু সেই নামে দেখতে পাচ্ছেন প্রচুর দলিল যেটি সেটি যে রেজিস্ট্রেশন হয়েছে সেটি কিন্তু চলে এসেছে ওই সালে। আপনারা কিন্তু একের পর এক পেজ নেক্সট করে কিন্তু দেখে নিতে পারেন।
যেটির সঙ্গে আপনাদের সব তথ্য মিলছে, buyer name, seller name, address যেটি রয়েছে সব মিলছে, সেখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটি আপনাদের সেই জমি যার রেজিস্ট্রেশন হয়েছে, সেখানে deed নাম্বার কিন্তু উল্লেখ থাকবে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবার যদি মনে হয় আপনাদের খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে যদি সাল ভুল হয় আপনাদের, সেটিকে সঠিক করে দিয়ে কিন্তু আবারও সার্চ করবেন, তাহলে কিন্তু আবার সেই যে তথ্য আপনাদের সামনে চলে আসবে। এক্ষেত্রে যদি দেখেন অনেক নাম একসঙ্গে শো হচ্ছে, সেক্ষেত্রে আগেই আপনাদের বললাম আপনারা কিন্তু লাস্ট নেমটি ম্যান্ডেটরি নয়, তবুও কিন্তু দিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের যে অনেকগুলি দলিল তার মধ্যে কিন্তু ফিল্টার হয়ে আপনাদের টাইটেলে যে দলিলগুলো সেগুলো কিন্তু সামনে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের দলিল কোনটি। এরপর আপনারা সব ডিটেলস দেখে যদি বুঝতে পারেন যে এটি আপনাদের দলিল, তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন deed নাম্বার I দিয়ে যে নাম্বারটি শুরু হয়েছে, আয়ের পর ড্যাশ, তারপর deed নাম্বার, তারপরে কিন্তু অবলিক যে সালটি রয়েছে, এরপরে কিন্তু কত পেজ এবং সব ভলিউম কিন্তু সব ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এরপর সেটিতে ক্লিক করলে কিন্তু আরও তথ্য যেটি আপনারা দেখতে পাবেন যে জমিটি কিভাবে ট্রান্সফার হয়েছে, এটি দেখতে পাচ্ছেন গিফট দেওয়া হয়েছে তার ফ্যামিলি মেম্বারকে, অথবা যেটি রয়েছে যে আপনার জমিটি গিফটও পেতে পারেন, অথবা কিন্তু আপনার বায়ার থেকে বা সেলার থেকে যাই কিনে থাকুন না কেন সেখান থেকে যদি পেয়ে থাকেন, সেখান থেকে কিন্তু এই deed নাম্বারটি কিন্তু আপনারা নোট করে রাখবেন। এই deed নাম্বারটি এবং সালটি, যে সালটি সেটিকে নোট করে রাখবেন এবং সিরিয়াল নাম্বার যেটি রয়েছে, রেজিস্ট্রেশন একটি ডেট রয়েছে সেটিকে লিখে নেবেন একটি কাগজে। কেননা দলিলের এই তথ্যগুলি দিয়েই কিন্তু deed নাম্বার যেটি রেজিস্ট্রেশন ডেট যেটি রয়েছে এগুলো দিয়ে কিন্তু আপনাদের যে দলিলের সার্টিফাইড কপিটি সেটি কিন্তু ডাউনলোড করতে হবে। এরপর দলিলের সার্টিফাইড ট্রু কপিটি ডাউনলোড করার জন্য W W dot e district dot W B dot gov dot in এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। আসার পর রেজিস্ট্রেশনটা কিন্তু আপনারা করে নেবেন। নেওয়ার পর লগ ইন হয়ে নিলেই কিন্তু আপনাদের এই পেজে অনেকগুলি অপশন চলে আসবে। এর মধ্যে দেখতে পাচ্ছেন সার্ভিস বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই ডিপার্টমেন্টে আপনারা ক্লিক করে প্রথমে deed লিখবেন সার্চে, তাহলে আপনাদের সার্টিফাইড যে রেজিস্ট্রেশন deed সেটি কিন্তু চলে আসবে। এখানে এলিজিবল ক্রাইটেরিয়া কী ডকুমেন্টস লাগবে, পেমেন্ট এবং অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া কী রয়েছে সব পড়ে নেবেন। নেওয়ার পর নিচে অ্যাকসেপ্ট অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। তাহলে কিন্তু প্রথমে certified copy of registration deed এটি সিলেক্ট করবেন, করার পর অরিজিনালি সাইন্ড কপি সিলেক্ট করে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে, কোন ডিস্ট্রিক্ট থেকে রেজিস্ট্রেশনটি হয়েছে, ডিডটি রেজিস্ট্রেশন হয়েছে। এরপর deed নাম্বার যেটি পেলেন সেটি বসিয়ে দেবেন এবং রেজিস্ট্রেশন ব্লক যেটি ওয়ান লিখে, এরপর আপনাদের জমিটি কোন রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি হয়েছে সেটি কিন্তু এখানে বসাতে হবে। আপনার ডিস্ট্রিক্টের যে রেজিস্ট্রি অফিস রয়েছে আপনাদের বাড়ির কাছে, সেই অফিসের ডিটেলস কিন্তু এই ঘরে বসাতে হবে। এরপর কোন সালে আপনাদের জমিটি রেজিস্ট্রেশন হয়েছে সেই deed ডিটেলস আপনারা কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা নোট করে রেখেছিলেন, সেখান থেকে দেখে কিন্তু এখানে বসাবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করলেই এখানে প্রথমে আপনাদের First name, last name, middle name যেটি রয়েছে, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং অ্যাপ্লিক্যান্ট অ্যাড্রেস, এই সব কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এরপর এই প্রিভিউ অপশানে ক্লিক করে আপনারা সব ডিটেলস কিন্তু দেখে নিতে পারেন, যেসব তথ্য আপনারা ফিল আপ করলেন সব ঠিকঠাক রয়েছে কিনা। এইখান থেকে ক্লিক করলে একটি পিডিএফ কপি আপনাদের সামনে চলে আসবে, এটি কিন্তু ডাউনলোড করেও রাখতে পারেন। এরপর এটিকে ক্রস করে দিয়ে সাবমিট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করলেই একটি পেমেন্টের পেজ কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখানে কত টাকা আপনাদের পেমেন্ট করতে লাগবে দেখতে পাচ্ছেন। এই গ্রিপসের মাধ্যমে আপনাদের পেমেন্টটি কিন্তু কমপ্লিট করতে হবে। এই গ্রিপসে ক্লিক করে এই পে অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে হেড চলে আসবে, এই সার্টিফিকেট কপি ডাউনলোড করার জন্য যে হেডে টাকাটি যাবে। এরপর নিচে চেক বক্সে ক্লিক করে নেক্সট করবেন। তারপর এই পেজে এসবিআই ই পে এবং পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে নেক্সট করবেন, তাহলে কিন্তু আপনাদের যে পেমেন্ট আইডি সেটি জেনারেট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রিপসের যে পেমেন্ট আইডি সেটি কিন্তু পড়ে গেছে, তার সঙ্গে কিন্তু একটি জিআরএন নাম্বার যেটি রয়েছে সেটিও কিন্তু চলে এসেছে। এই দুটি নাম্বার কিন্তু আপনাদের সামনে চলে এসেছে, এটি একটু নোট করে রাখবেন। এরপর আপনারা যে দেখতে পাচ্ছেন ওকে অপশনটি রয়েছে, এই ওকে অপশনটি ক্লিক করলেই আপনাদের কিন্তু পরবর্তী পেজে চলে আসবে। এরপর এখানে পে অপশানে ক্লিক করলেই আপনাদের পেমেন্ট গেটওয়ের অপশনটি চলে আসবে। এখান থেকে প্রথমে আমরা পেমেন্ট করার জন্য ইউপিআই সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর ইউপিআই কিউআর কোড যেটি রয়েছে সেটি ওপেন করে কিন্তু আপনারা পেমেন্টটি কমপ্লিট করবেন। পেমেন্টটি কমপ্লিট হয়ে গেলে আপনারা সরাসরি ই ডিস্ট্রিক্ট লগ ইনের ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে সব অ্যাপ্লিকেশনগুলি কিন্তু আপনাদের সামনে সিরিয়ালি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথমে certified copy of deed registration বা রেজিস্ট্রেশন deed এটি কিন্তু চলে এসেছে। এখানে প্রথমে আপনাদের এআইএন নাম্বার জেনারেট হয়ে যাবে প্রথমে পেমেন্টটি কমপ্লিট হলে। যদি জেনারেট না হয় সেক্ষেত্রে একটি কিন্তু দু চার ঘন্টা ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনাদের এআইএন নাম্বারটি জেনারেট হয়ে যাবে। এরপর স্ট্যাটাস অংশে দেখছেন ড্রাফট লেখা রয়েছে, পেমেন্টটি কমপ্লিট হয়নি জন্য এখনও ড্রাফট লেখা রয়েছে। পেমেন্টটি কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আপনাদের এখানে অ্যাপ্রুভ একটি লেখা চলে আসবে। এরপর কিন্তু আপনারা এখান থেকে ডিডটি ডাউনলোড করে নিতে পারেন। এই নিচের অংশে আরও একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে deed তোলার জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছে, তার স্ট্যাটাসটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এরপর আপনারা কিন্তু এই ডাউনলোড সার্টিফিকেট যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। এখানে দেখছেন deed সার্টিফিকেট, এখানে অ্যাকশনে গিয়ে এই ডাউনলোড অপশনে আবারও ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সার্টিফাইড ট্রু কপি ডিডটি আপনাদের সামনে চলে এলো। এখান থেকে কিন্তু আপনারা এটিকে ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে পারেন। এটি কিন্তু সার্টিফিকেট কপি, যে কোনো কাজে কিন্তু আপনারা এটিকে ব্যবহার করতে পারেন। এই দলিলের সবটাই কিন্তু আপনারা দেখতে পারবেন, শুধু আঙুলের ছাপগুলি যেটি রয়েছে সেটি কিন্তু এই যে মার্কড কপি রয়েছে সেই কপি দ্বারা কিন্তু ঢাকা থাকে, তাছাড়া কিন্তু সবটি ওপেন থাকে। আর এইভাবেই কিন্তু আপনারা এই ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে খুব সহজেই আপনাদের deed নাম্বার দিয়ে কিন্তু সেই দলিলটি ডাউনলোড করে নিতে পারেন, সার্টিফিকেট কপির দলিলটি। আর দলিলের এই অনলাইনের কপিটি ডাউনলোড করার জন্য যে টাকাটি পেমেন্ট করলেন এটিও কিন্তু সার্টিফিকেট কপি, কেননা এটা ডিজিটালি সাইন রয়েছে, এটি কিন্তু সমান ভ্যালিড। আপনারা এটি দলিলের সঙ্গে রেখে দেবেন, যেটি কিন্তু পরবর্তী বিভিন্ন কাজে লাগবে, এটি কিন্তু আপনারা রেখে দেবেন। আর সবশেষে এইভাবেই কিন্তু আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে মোবাইল অথবা ল্যাপটপের সাহায্যে খুব সহজেই দলিলটি ডাউনলোড করে নিতে পারেন। এবং সবশেষে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে বিষয়টি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।